ইসলামে সেহেরি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সুন্নত হিসেবে গণ্য করা হয়। এটি রমজানের রোজার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, যা রোজাদারদের জন্য বরকতময় বলে হাদিসে উল্লেখ রয়েছে। নিচে সেহেরি সংক্রান্ত বিধান, নিয়ম ও নীতি ব্যাখ্যা করা হল। এক. সেহেরির গুরুত্ব ও ফজিলত। সুন্নত আমল। রাসূল শাহ বলেছেন, সেহেরি খাও, কেননা সেহেরির মধ্যে বরকত রয়েছে। সহি বুখারি উনিশশো তেইশ, মুসলিম এক হাজার পঁচানব্বই। সেহেরি ও ইহুদি খ্রিস্টানদের পার্থক্য। রাসূল শাহ বলেছেন, আমাদের ও কিতাবীদের, ইহুদি ও খ্রিস্টানদের রোজার মধ্যে পার্থক্য হল সেহেরি খাওয়া। মুসলিম এক হাজার ছিয়ানব্বই। সেহেরির খাবারে বরকত। সেহেরির খাবার শুধু শারীরিক শক্তি যোগায় না, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বরকতময় কাজ। দুই. সেহেরির সময় ও নিয়ম। শেষ সময় পর্যন্ত দেরি করা। রাসূল শাক সেহেরির সময় দেরি করতে উৎসাহিত করেছেন এবং ফজরের আজানের একটু আগে শেষ করার নির্দেশ দিয়েছেন। আজানের আগে শেষ করা উত্তম। যদি ফজরের আজান শুরু হয়ে যায়, তবে সেহেরি বন্ধ করতে হবে। অল্প হলেও সেহেরি খাওয়া। যদি খাবার না থাকে তবে অন্তত এক গ্লাস পানি পান করলেও সেহেরির সোয়াব পাওয়া যাবে। সেহেরির পর দুয়া ও নিয়ত করা। সেহেরির পর রোজার নিয়ত করা উত্তম, যদিও নিয়ত মনে করলেই যথেষ্ট। তিন. সেহেরিতে কি খাওয়া উত্তম? হালাল ও পুষ্টিকর খাবার, যেমন খেজুর, রুটি, দুধ, ফল, ডাল, শাকসবজি ইত্যাদি। পানি বেশি পান করা, যেন রোজার সময় শরীর আর্দ্র থাকে। অতিরিক্ত মশলাযুক্ত ও ভাজাপোড়া খাবার এড়ানো, এতে পিপাসা ও অস্বস্তি হতে পারে। চার. সেহেরির বিশেষ দোয়া ও নিয়ত। সেহেরির জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই, তবে রোজার নিয়ত করা সুন্নত। নিয়ত নত্তে নানছুমো গাদু লিল্লাহি তাআলা মিন সত্রী রোদমদ্দানো। অর্থ, আমি আগামীকাল আল্লাহর সন্তুষ্টির জন্য রমজানের রোজা রাখার নিয়ত করলাম। সংক্ষেপে মূল নিয়ম: সেহেরি খাওয়া সুন্নত এবং এতে বরকত রয়েছে। আজানের আগে শেষ করা উত্তম। কমপক্ষে পানি পান করলেও সোয়াব পাওয়া যাবে। সহজ, স্বাস্থ্যকর ও হালাল খাবার গ্রহণ করা উত্তম। সেহেরির পর রোজার নিয়ত করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে সেহেরি খাওয়ার এবং রোজা রাখার তৌফিক দিন। আমিন।